এই গরমে যদি সুস্থ থাকতে চান, তাহলে ডাবের পানি খান। তো মুস্কান ফান্সে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য ডাবের পানি নিয়ে আসছি গরমে। তো এদিকে সবজি কাটতেছিলাম, লাউ, স্বাদের লাউ বানাইলে মোরে বৈরাগী। তো নিজেদের গাছের সবজি খেতে সেই স্বাদ, আর নিজেদের গাছের মানে নিজের হাতের সবজি খেতে আসলেই মজা লাগে। আর লাউটা সেই সুন্দর দেখতে। তো এদিকে সবাই ডাবগুলো খেচ্ছিল, নারকেল ডাব। প্রচুর গরম, ডাবের পানি খেলে অবশ্যই পানি স্বল্পতা দূর হয়। তো এদিকে প্রচুর মাছ নিয়ে আসছে, ছোট পুঁটি মাছ, তো প্রায় 5 কেজি মাছ। তো দেখেন অনেক মাছ। এখানে আমরা দুই বোন করতেছিলাম, মাছগুলো কাটতেছিলাম আমি এবং আমার খালাতো বোন। তো দুইজনের এমন অবস্থা হয়েছিল এতগুলা মাছ কাটতে, মাছগুলা কাটতে সেই বিকালে বসছি আর রাত 8টা বাজে উঠছি। কিছু পুরুষ আছে কুজড়া প্রকৃতির, আপনারা কি বলেন জানি না। তো মানে এই মাছগুলো নিয়ে আসে এজন্য যে বাড়ির মহিলাদের কিভাবে সাইজ করা যায়, যাতে ঝগড়া করলে এই ছোট ছোট মাছ এনে দেয় জন্য যে কাটতে কাটতে দিন চলে যাবে, কোমর ব্যথা হয়ে যাবে, তো ঝগড়া করার সময় পাবে না। আসলে মহিলাদের সঙ্গে ঝগড়ায় না পেরে মহিলাদেরকে মানে মারার একটাই টেকনিক হচ্ছে যে ছোট মাছ এনে, কুচো মাছ এনে দিবে, কাটতে কাটতে মহিলাকে অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে আমার ভাইরা ডাবের পানি খাচ্ছিল। আসলে গরমে ডাবের পানি ভিটামিন, মিনারেল এবং শরীরের পানির স্বল্পতা দূর করে, সুস্থ রাখে। তো ছোট পুঁটি মাছ খেতে ভালো লাগে কার কার? দেখেন অনেক পুঁটি এনেছে। আসলে আমাদেরকে দুই বোনকে একেবারে সাইজ করে ফেলতেছে ভাইরা, যে সারাদিন খালি বসে খাবি, মাছ কুটেই খা। মাছ কাটতে কাটতে আসলে অবস্থাই খারাপ। এই ছোটো পুঁটিগুলো আসলে, হ্যাঁ, ভাজি খেতে খুবই ভালো লাগে। যদি মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করেন, কড়া ভাজি করে আসলে খেতে অনেক ভালো লাগে। আর মাছগুলো ভাজি খেতে হয়, যেহেতু মানে ঝোল রানলে ততটাই ভালো লাগে না, ভাজি খেতেই মজা লাগে। তো দেখেন অনেক মাছ আনছে। কাটতে যতটা কষ্ট হচ্ছে তার থেকে বেশি খেতে মজা লাগবে, কিন্তু কাটতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো কাদের কাদের পুঁটি মাছ খেতে ভালো লাগে অবশ্যই বলে যান, আর সাথে একটু কেটে দিয়ে যাবেন, নাহলে ফ্রিতে কিন্তু খাওয়াবো না কাউকেই। মাছ খেতে মন চাইলে সঙ্গে কেটে দিয়ে যান এবং <laughs> খাওয়ার জন্য নিয়ে যাবেন, না কাটলে কিন্তু দেওয়া হবে না, কষ্ট করে কেটে কিন্তু কাউকে মাছ খেতে দিব না। তো ছোট মাছ খেতে চাইলে মুস্কান আপুর পরিবারে চলে আসেন। দেখেন এখানে নিয়ে আসছি বেলে মাছ, এটা আমার আম্মু কাটতেছে। এটা হচ্ছে নদীর বেলে মাছ, খেতে অনেক স্বাদ। তার সাথে ডাব নারিকেল ফ্রি, যেহেতু গরমের দিন আর বিশেষ করে ডাবগুলো চুরি হয়ে যায়, এর জন্য সবগুলো পেড়ে রেখেছি। তো বিভিন্ন ধরনের ছোট মাছ খেতে হলে চলে আসুন। দেখেন বিভিন্ন ধরনের ছোট মাছ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। মায়ের হাতের রান্নার যদি হয় দেশি মাছ, অও সেই স্বাদ। আর মায়ের হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না, যেহেতু মা রান্না করবে আর আমরা যেহেতু কাটতেছি। আর অনেক প্রকারের মাছ নিয়ে এসেছি। দেখেন এখানেও ছোট মাছ আছে, তেলাপিয়া, তারপর কি বলে চেলা মাছ বা কাসকি মাছ, মানে বিভিন্ন প্রকারের অনেক মাছ এনে কাটতেছিলাম। মাছ খেতে চাইলে অবশ্যই আমার পরিবারে চলে আসবেন, ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা নিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।